আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া বাড়াদি একটি মাঠের ভিতরে। দেখতে পারছেন একটি বিশাল একটি বট গাছ রয়েছে। এই বট গাছটি অনেক পুরাতন শুনছি, এটা আনুমানিক 200 থেকে 300 বছর পুরনো এই বট গাছটি। চারিদিকে লতার ঝুলে আছে, চারিদিকে লতার ঝুলে দেখতে পাচ্ছেন গাছ হয়ে গেছে, একদম শিকড় নিচের দিকে চলে গেছে। তো বন্ধুরা, আমি আজকে এই প্রথম ফার্স্ট এখানে আসলাম। আমি অনেক গল্প শুনছি এই বাগানের বা এই গাছের, তো কখনো আসা হয়নি। তো আপনাদের মাঝে এখন এসে আমি এই গাছটি দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আর আমি এই গাছটি সম্পর্কে আমি যা শুনছি, চারিদিকে দেখতে পারছেন এই গাছের লতাগুলো ছড়িয়ে আছে, অনেক বড় বড় হয়ে গেছে এই লতাগুলো, দেখতে পাচ্ছেন আমি ধরে আছি। এটা হচ্ছে অনেক বড়, এটা মোটা হয়ে গেছে, এটা অনেক পুরনো এই বট গাছটি। তো চারিদিকে আমি একটু ঘুরে দেখাবো। আনুমানিক এইটা বয়স শুনছি যে 200 থেকে 300 বছর। আর এই জায়গাটি প্রায় আনুমানিক 1 বিঘা উপরে রয়েছে। তো এটা লোকমুখে শোনা, তো আমার সঠিক জানা নেই। দেখতে পাচ্ছেন চারিদিকে লতার ছড়িয়ে কি মোটা মোটা গাছ হয়ে গেছে, এই লতার থেকেই গাছ হয়ে গেছে। এইগুলো কিন্তু একেবারেই নতুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একেবারেই নতুন। এই যে এই পুরনো ডালটি হচ্ছে মূল গাছ, এটাই হচ্ছে মূল গাছ। আর এটাই হচ্ছে বিশাল বড়, এখান থেকে ডাল চারিদিকে ছড়াইয়ে গেছে। এইটাই হচ্ছে এইদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে ছড়াই আছে, এইদিকে আছে এবং এইদিকে আছে, সব ডালপালা ছড়াইয়ে এইগুলো নতুন করে আবার জন্ম নিয়েছে। যেমন দেখুন এই যে এই গাছটি একদম শিকড় থেকে আপনাদেরকে একটু দেখায়, দেখেন কত বড়, একদম লম্বা হয়ে আকাশের দিকে উঠে পড়েছে। কিন্তু বন্ধুরা, এইটা হচ্ছে একটি লতার বা লতার থেকে এই গাছটি জন্ম নিয়েছে। সামনে যে দেখতে পাচ্ছেন, সামনেও একটি রয়েছে যে লতার থেকে এই গাছটি জন্ম নিয়েছে। আর মূল গাছটি হচ্ছে এই ডাল থেকে হয়েছে, একদম চিকন ডাল, তার থেকে কিন্তু লতার গুলোই মোটা। <laughs> একেবারে অবিশ্বাস্য একটি জিনিস। আর এটা হচ্ছে মূল গাছটি। এই গাছটি হচ্ছে পুরনো হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে। সেই দেখতে পাচ্ছেন চারিদিকে নষ্ট হয়ে গেছে এই গাছটি, ওই দিকে নষ্ট হয়ে গেছে। আর এইদিকে লতার হয়ে নতুন করে আবার গাছপালা জন্মাইছে বা হয়েছে। আমি একটু এই গাছটি ঘুরে সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছের বর না কি যেন বলে, যাই হোক, এই গাছের লতারগুলো দেখতে পাচ্ছেন অনেক উপর থেকে, আনুমানিক 3-4 তলা এই লতারগুলো উপর থেকে ঝুলে নিচে এসেছে। দেখেন আপনাদেরকে দেখা এই লতারগুলো দেখেন, আমি নড়াচ্ছি, অনেক বড় লতার, আর অসংখ্য লতার রয়েছে এখানে, যেমন শত শত লতার রয়েছে, অনেক লতার রয়েছে। এইগুলোই হচ্ছে মূলত এই গাছের লতারগুলো ঝুলে পড়েছে, এইগুলো মাটির নিচে চলে গেছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে পুরনো একটি বটগাছ দেখালাম। তো আমি অনেক নাম শুনছি, তো আমার নিজের চোখে দেখা হয় নাই এই বটগাছগুলো, তো আজকে আপনাদেরকে দেখালাম, আমিও দেখলাম। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এই গাছটি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব, হয়তো এখানে আর আসা হবে না, আবার কবে আসবো তাও জানি না। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকে আসে পিকনিক করে বা বনভোজন করে, এইখানে এসে চারিদিকে পিকনিক করে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, একটি পরিষ্কার জায়গা। তো বন্ধুরা, এই হচ্ছে বারাদির সেই পুরনো বটগাছ। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়তো আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। Bye bye.